আরও একবার স্বপ্নভঙ্গ নিউজিল্যান্ডের। চ্যাম্পিয়ন ট্রফির ফাইনাল ম্যাচে কিউইদেরকে কাঁদিয়ে দীর্ঘ তেরো বছর পর তৃতীয়বারের মতো চ্যাম্পিয়ন ট্রফি জয়লাভ করল শক্তিশালী ভারত। অপরদিকে এমন হার মেনে নিতে না পেরে মাঠের মধ্যেই অঝোরে কাঁদল নিউজিল্যান্ডের তারকা খেলোয়াড় কেন উইলিয়ামসন। দর্শক, আজ চ্যাম্পিয়ন ট্রফির ফাইনাল ম্যাচে মুখোমুখি হয় দুই শক্তিশালী দল নিউজিল্যান্ড এবং ভারত। আর শুরুতে ব্যাটিং করতে নেমে ভারতীয় বোলারদের দুর্দান্ত বোলিংয়ে দুইশো একান্ন রান সংগ্রহ করে নিউজিল্যান্ড। দলের হয়ে সর্বোচ্চ তেষট্টি রান করেন ড্যারিয়াল মিচেল। এছাড়া দ্বিতীয় সর্বোচ্চ তিপ্পান্ন রান করেন মাইকেল ব্রেসওয়েল। আর দুইশো বায়ান্ন রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরু থেকেই দুর্দান্ত ব্যাটিং করে ভারতীয় দুই ওপেনার ব্যাটার শুভমান গিল এবং রোহিত শর্মা। এদিন ব্যাট হাতে দুর্দান্ত ব্যাটিং করে অর্ধশতকের দেখা পায় রোহিত শর্মা। তবে ফাইনালের গুরুত্বপূর্ণ ম্যাচে ব্যাট হাতে জ্বলে উঠতে পারেনি বিরাট কোহলি। দুই বলে মাত্র এক রান করে সাজঘরে ফেরত যান তিনি। শেষের দিকে শ্রেয়াস আয়ারের আটচল্লিশ এবং কে এল রাহুলের চৌত্রিশ রানের দুর্দান্ত ইনিংসের উপর ভর করে ছয় বল হাতে রেখেই চার উইকেটের দুর্দান্ত জয় তুলে নিয়ে চ্যাম্পিয়ন ট্রফিতে তৃতীয়বারের মতো শিরোপা জয়লাভ করে শক্তিশালী ভারত। অপরদিকে আবারও স্বপ্নভঙ্গ হয় নিউজিল্যান্ডের। নিজের শেষ টুর্নামেন্ট রাঙাতে পারলেন না কেন উইলিয়ামসন। আর তাই তো দলের এমন হার মেনে নিতে না পেরে ড্রেসিং রুমেই অঝোরে কাঁদলেন এই তারকা খেলোয়াড়।